দেখো urmila আজকে ভাত রান্না করছে। urmila, কি চালের তোমাদের ভাত হয় এখানে?
মিনিকেট চালের
মিনিকেট চালের, তাই তো? এখন কতটা চাল বসালে?
এখন 3.5 কিলো মতন।
3.5 কেজি। আবার পরে হবে, তাই তো?
হ্যাঁ
দেখতে পাচ্ছ এই হাঁড়িতে কিন্তু 3.5 কেজি চাল চলে গেল। আর ওই দেখো বিরিয়ানির হাঁড়ি ভাই, ও ভাই আজকে বিরিয়ানির ভিডিও করবো আমরা, তাই তো?
ধরো ধরো,
হ্যাঁ একদম। দেখতে যে বড় বড় হাঁড়ি কিন্তু চলে এসছে,
বড় বড় চলে এসছে, ছোট হাঁড়ির থেকে বড় হাঁড়ি। তো চলো।
এক লাফে বড় না করে আস্তে আস্তে করাই ভালো।
এর থেকে আর একটু বড় হবে।
ভগবানের আশীর্বাদ।
আচ্ছা, এই ভাত কতবার কতবার বসাতে হয় urmila তোমাদের এখানে?
এটা সকালবেলা বসাই, ধরো টেনে টুনে 10টা 11টা এরকম গেল।
হ্যাঁ,
এরপর দিয়ে শুরু হয় বড় হাঁড়ি। বড় হাঁড়িতে প্রায় ক কিলো চাল যায়, 10 কিলো এরকম চলে যায়
10 কিলো চলে যেতে পারে। পার ডে কতগুলো চাই মোটামুটি?
পার ডে।
হ্যাঁ,
ওই ধরো বড় হাঁড়ি যদি দুটো বসাই, ওই দুটো বড় হাঁড়ি বসালাম, একটা ছোট হাঁড়ি বসালাম, তাও যায় ঠিকঠাক। কোনো কোনো দিন ওইটাতেও কুলায় না, মানে বড় হাঁড়িতেও দুটোতে কুলায় না,
মানে 10 আর 10 আর 3 13, 23 কেজি।
23 কিলো।
এরকম যায়। আবার কোনো কোনো দিন একটু কম যায়, মানে ওরকম বলা যায় না। এখন যা গরম পড়েছে।
সেটাই তো বন্ধুরা দেখতে পেলে প্রায় 23 কিলো কিন্তু মিনিকেট চাল কিন্তু রান্না হয় কালীদের দোকানে। আর urmila দেখতে পাচ্ছ ফুল ফর্মে রয়েছে এই গরমে, তাই তো?
আর তবে বিরিয়ানির জন্য তো আলাদা একটা রয়েছে, বিরিয়ানির জন্য চালটা।
আলাদা রয়েছে,
বিরিয়ানিটার জন্য আলাদা রয়েছে।
আলাদা।
ও ভাই,
তো চলো, জানলা আজকে ইনফরমেশন দিলাম, তাই না? কত কেজি কি চাল রান্না হয়।
হ্যাঁ হ্যাঁ।
চলো ভাই।
তোমরা একদিন থেকে দেখবে, সত্যি বলছি না মিথ্যে বলছি।